Wi-Fi নেট তো চলে না, আনে কাম করুন স্টারলিংক নামায় আলাই।
কি কইলা ডার্লিং? হু বাইস্তা, এই বয়সে যদি ডার্লিং লই তোমার চাচি আমার থইব, বাইতে ভিটটা দৌড়াইবো।
তেল ভরে স্টার মারে যে লিঙ্ক বাইর ওটার স্টার লিঙ্ক।
হাই সুবহানাল্লাহ, দেখছস কি এক লিঙ্গ আবিষ্কার করছে, আঙ্গুর ওয়াইফ ওরা বাত মেরে দিত।
ও নুরা ফাতের এই গানটা তো কঠিন। ওই যে ওই যে ওই যে জানি তো কম ডলার এনে দিছে, অবে নেটটা গেছে গা, টাকে টাকে লান ঘুরা ধরছে। দেই কল দেই Wi-Fi বেটা দে। হ্যালো, ওই যে কল খালি কাটটা দেখে লেগা দুই তিনবার দিয়ে হেললাম। এই যা,
এই ঢঙ্গের Wi-Fi চালাইলে আর চলতো না। তা সিরা থাকে ই সিরা থাকে, ফোন দিলে আয় না, খবর থাকে না, কিচ্ছু না। এই নেট চালাইতাম না।
এই তোর নেটটা চলতেছে দেখছে, আমার বাড়ির নেটটা না সমস্যা দেয়া দিতেছে দেখছে জ্বালা।
নেটটা চলবো কইতে হারামজাদা Wi-Fi বেড়া আছে না, এখন কহালের মধ্যে ঠাড়া পড়ছে, এর লেগে নেট চলে না। আকাশে যদি একটু অবস্থা খারাপ হয়ে যায় তো এই নেটটা জায়গা।
বাড়ি ধুইতে হইতা নুরা ফাতের নাস্তা দেখতাছি, যেন দুই তিনটা কমল লাড়া মারলো, পরবর্তীতে এমন লেজে টাইটকে গেল গা।
Wi-Fi নেট আর চালান যেত না। শুনলাম ওই যে কি আর বলে স্টারলিংক না কি বলে নামছে, ওইটা নামার লাগবো, গ্যারাম সুদ্ধা চলবো।
কারো ইন্টারনেট বেড়া করে ফোন দেই, যদি না ধরে কল স্টারলিংক নামাইলাম। হ্যালো
ভাই তাড়াতাড়ি যান, বেহেই বলে স্টারলিংক নামে আনলো, লাইন যদি ঠিক করে না দে চুল কামায় ভাত খাউন লাগবো আঙ্গর।
সর্বনাশ, এই স্টারলিংক নামাই হারলে আমরা তো হুড়া লাগে মরবা। এই প্যালাসটা দেশে লাইনটা কাটিয়া বালা হয়ে ঘুরা দে, সর্বনাশ হয়ে গেছে গা।
আরে কই উঠতাছুন, এনে তো Wi-Fi তারই নাই, এনে তো সব বিদ্যুতের লাইন, এগুলা কাটলে লটকা থাক পাইন।
তো লাইন কম বেঁধে গেছে,
ওই সামনের খাম্বাত লাইন আছে, আইউন উল্টা পাল্টা কোনো কি কাটতে আর কি লটকাতে আল্লাহ জানে।
যা যা যা,
দেখ শালারা কি বড় জঙ্গলে দৌড় পারতাছে, যা দিয়ে দেখাই।
এদি যন্ত্রটা দে দিহি, Wi-Fi কি সমস্যা বালা হয়ে মাফি। এ হে, Wi-Fi লাইনের প্রেসার বাইরে গেছে।
শরীরটা কুলা চোখের কি ভোল্টেজ গেছে গা, এটা তার কই পাইলেন, এটা তো কাপড় লাড়ার দড়ি।
ও যা মাথায় কাজ করতেছে না। হ্যাঁ কি বলি স্টারলিংক নামছে, Wi-Fi ব্যবসা তো চাঙ্গু উঠবো না, সেবা বালা ভাইবা।
সেবা সেবার দরকার নাই, খাম্বা মধ্যে জাতার আছে খুলে লয়ে যান গা, Wi-Fi আর চালাইতাম না।
না না তোরা তো লোক পালা না, তোরা তো চাস না নুরা ভাতিয়া দুটা কম্বল লড়ানি নাচ দেখি।
হ নাইস বালা, ওখান থেকে এইচডি সার্ভিস দিবা।
নুরা ফাতি আর যে ফাতিয়া দে হগা ও হানার আটকিত না, ফোরকে চলবো হানা।
না ভাই, ও না বাটা লাভ হইতো না, Wi-Fi আর চালাইতাম না, স্টারলিংক নামছে না হি ওটা নামায়া।
ভাই করার কিছু নাই, জান দুইজনে মিললা আব্বা ডাইকা দেই, নাহলে ব্যবসা লাড়ু উঠবো।
হ আব্বা, চিন্তা করুন না যে ওখানে পাঁচশো টাকার মধ্যে না মেলাগুলো এমবি পাইবেন আর এইচডি তে দেখ পাইন।
তা না আব্বাটা লাভ হইতো না, ঠ্যাঙ্গো তোলা লাভ হইতো না, আমরা স্টাইলিং না মায়া।
ও ভাই ভাই এগুলা কই না যে ভাই, গরিবের পেটে লাত্তি মারুন না যে, নতুন বিয়া করছি ভাই, ভাই মাগনাই চালাই ভাই নাইনারা।
হ নাহলে কিন্তু হুড়া লাগে মরে যায় আমগা।
যার একটা মাছ দেখি পাঁচজন ধরে আসছে, কি করবি আর।
আচ্ছা দেখতাছি, আমি বাড়ি যাই রা নুরা ভাতিয়া নাচটা দেখপাম, যদি চলে তাহলে চলে এমনি।
হ্যাঁ হ্যাঁ দেখতাছি ভাই, দেখি হ হ নেট তো গড়গড়ি চলতেছে।
আরে কোনো কি মাপতা শুন, আর এটা কি লইছুন? এটা কি Wi-Fi মাপার মেশিন?
এ এই স্টার লিঙ্গটা কি আবার?
আর ওটা স্টারলিংক না, স্টারলিংক। ওইটা মনে হয় সেলু মেশিন আছে না, তেল ভরে স্টার মারে যে লিঙ্ক বাইর, ওইটার স্টারলিংক।
হাই সুবহানাল্লাহ, দেখছস কি এক লিঙ্গ আবিষ্কার করছে, আঙ্গুর ওয়াইফ ওলা বাত মারা দিত। ও খালা নেট চলতাছে? হ্যাঁ ও চাচি নেট চলে? হ্যাঁ হ্যাঁ আরো ভালো চলবো, ভালো চলবো।
ভাই সামনে বাবির লাইনে বলে সমস্যা হতাছে, লাইনটা দেখে দিন।
হ্যাঁ হ্যাঁ আঙ্গুর কামি তো রেলো দি।
এনো ভাই, এনো সমস্যা,
হ্যাঁ
এটা জোড়া লাগাই দেন।
ক্লাসটা কই?
ক্লাস আইলে কম রই। ভাই লাইন ভালা হইরা লাগাইন যে, এটা কিন্তু ওই রাগি বাবির লাইন, বুলেও যদি কাটতে হারাইন পিটনা কিন্তু একটা মারিত পড়তো না।
এ সর্বনাশ, কি হলাম রে এটা? বাবির লাইন তো কাটতে আসছি।
ছোটবেলাতে ওয়াইফের ব্যবসা করুন কি ছাতার মাথা শিখজুন, কাল্লা গলে আর আইতাছে।
এ পলা রে।
দৌড় দেন।
হ্যাঁ এ তোর দে, ওই বাচ্চা তোর দে।
ও ভাবি চয়রা কাটছে না, ভুলে কেটে গেছে।
কি জুললাম বেটা দুই কথা কই টিপ মারা বই রইছে। এ বাইস্তা দেহ আছে বেটা কিছু কয় না কে, এটা বালা কিছু বাইরে দেছে।
দি কা কি হইছে? ও কা নেট নাই, নেট তো চলে না।
ওই যে দোহানো Wi-Fi নামাইছি, বেটা না কইলো সবসময় বলে ভালাই চলে, তাহলে চলে না হে দেহ আছে।
কা Wi-Fi নেট তো চলে না, আনে কাম করুন স্টারলিংক নামাই আলাই।
কি কইলা ডার্লিং? হু বাইস্তা, এই বয়সে যদি ডার্লিং লই তোমার চাচি আমার থইব, বাইতে ভিটটা দৌড়াইবো।
এ কাহা ওটা ডার্লিং না স্টারলিংক, ওইসে বুড়া বয়সের দেউ লাগতো না, বাইজেন গিয়া।